গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে ২ ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের ১০ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে বাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না।
তোমাদের মাথার মধ্যে গুবরি পোকা আছে, ওই পোকা আগে সাফ করো।
আমি কি তোমাদেরকে ভাড়াটিয়া ষাঁড় সম্পর্কে সংবাদ দেব?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তো সাহাবেক কলু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবেক বললেন যে হ্যাঁ আল্লাহ রাসূল সংবাদ দেন ভাড়াটিয়া ষাঁড়কে।
তিন তালাক একসঙ্গে একদিনে এক মুখে একসঙ্গে হতেই পারে না।
একজন মহিলাকে হালাল করার জন্য এই পদ্ধতি গ্রহণ করছে, এটা আসলে কোন আলেম ওলামার পক্ষে যে সম্ভব এটা আমাদের বুঝে আসে না।
হিল্লা অবশ্যই বাতিল, আল্লাহ রসুল লানত করেছেন হিল্লাকারী পুরুষকে।
তারা জানি হিসাবে ব্যভিচারী হিসাবে গণ্য হবে। তাহলে কত বড় জঘন্য এটা একটা বিষয়।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
ধরুন একটা মহিলা তালাক দিয়ে দিয়েছে, পুরুষের আর মহিলার সঙ্গে সাংসারিক জীবনে রাগারাগি হয় না, তালাক তালাক তালাক, তিন তালাক ছেড়ে দিলে বউ চলে গেল। মাসখানেক পরে আবার উভয়ের মধ্যে আকর্ষণ শুরু হয়েছে, এটা কেমন হলো, ছিলাম ভালোই, একদিন তো রাগারাগি হলে বলে বিয়ে শেষ, মিলা যায় না, মিলার পথ খুঁজে বেড়াচ্ছে। সবাই এক কথা বলছে, হিল্লা করতেই হবে, তালাক হয়ে গেছে, তালাক আর হবে না, বউ ফিরে পাওয়া যাবে না। সমস্ত ইসলামী নেতা হিল্লা অবশ্যই বাতিল, আল্লাহ রসুল লানত করেছেন হিল্লাকারী পুরুষকে। কোশ্চিনকালে এটা হতে পারে না। এই বিয়ে, এই তালাক, এক তালাক হয়েছে, কখনোই মোগাল্লাজ তালাক নয়, তালাকে বায়েন নয়। ছোট্টখাট্ট বিষয় কিন্তু দেখেন কোথায় চলে গেছে। আলেমরা সমাজের দায়িত্ব নিলে, ক্ষমতায় গেলে দেশে দুধের নহর বয়ে যাবে, শান্তি হবে, আমি এটা মানি না। আলেমদের মধ্যে যে আকিদাগত গোলমাল আছে, এটাকে সাইজ করতে হবে। তোমাদের মাথার মধ্যে মর গুবরি পোকা আছে, ওই পোকা আগে সাফ করো, নইলে কি করে বললে যে তারা নিজেরা রাগারাগি করে একসঙ্গে তিনতলা দেবে, তিনতলা হলে কেমন করে? কোথায় কোরআনে কোথায় আছে দেখাও। কোরআন বলছে তালাক মাররাতান ফাইমসাকুম বিল মারুফ ওয়া তাসরিহুম বিইহসান, তালাক পর পর দুবার হবে, তৃতীয়বার তুমি হয় রাখো না ছাড়ো। একবার তিনটা হয়ে গেল, ওকে কি হলো? তো একসঙ্গে যদি আপনারা কেউ বলেন 5 5 5, তাহলে 5 হবে, 5 ওয়াক্ত সালাত হবে? 5 ওয়াক্ত সালাত 5টা সময় আছে না? ফজরটা ফজরে, জোহরটা জোহরে, তিন তালাক হবে 3 মাসে। তিন তালাক একসঙ্গে একদিনে এক মুখে একসঙ্গে হতেই পারে না। এটা যুক্তিতেও বলে না, কোরআনও বলে না, হাদিসেও বলে, কিন্তু হুজুররা বলে। অতএব হুজুরের মাথা ঠিক করো, এসব মযহাবি দ্বন্দ্ব নিয়ে ক্ষমতায় যাওয়া এটা হতে পারে না। আর এই কারণেই ডক্টর গালেব কারাগারে যায়, বাংলার জমিনে আর কেউ যায় নাই।
সকল বিধান বাতিল করে
সেই সমাজ কি করে এই হিল্লা বিবাহের মতো একটা জঘন্য বিষয় কি করে বৈধ বলে, বা এটাকে কিভাবে একজন মহিলাকে হালাল করার জন্য এই পদ্ধতি গ্রহণ করছে, এটা আসলে কোন আলেম ওলামার পক্ষে যে সম্ভব এটা আমাদের বুঝে আসে না, কি করে
জঘন্য বিষয়। জি।
জি, শুধু লানতি নয়, এখানে একবারে স্পষ্ট ভাষা রাসূল বলছেন, আলা উখবিরুকুম বিত্তাইসিল মুস্তাআর,
সম্ভব।
হুম হুম।
উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে
আমি কি তোমাদেরকে ভাড়াটিয়া ষাঁড় সম্পর্কে সংবাদ দেব?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তো সাহাবা ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবা কেরাম বললেন হ্যাঁ আল্লাহ রাসূল সংবাদ দেন ভাড়াটিয়া ষাঁড়কে।
হুম হুম।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল মুহাল্লিল, ভাড়াটিয়া ষাঁড় হলো যে হালালকারী পুরুষ একজন, সে হলো ভাড়াটিয়া ষাঁড়।
আল্লাহু আকবার। হুম।
তাহলে কত নোংরা ভাষা ইউজ করেছেন,
তার মানে এই ধরনের ঘটনা আল্লাহ রাসূলের যুগেও সম্ভবত ঘটেছিল এবং সেখানে আল্লাহ রাসূল এত বড় নিন্দা করেছেন, তারপরেও আমাদের সমাজে এটা কিভাবে জায়েজ করার জন্য ওলামায়ে কেরাম কাজ
অবশ্য ঘটেছে। জি জি, কারণ ঘটেছে ওই যে
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এটাও বলেছেন যে এই হালালকারী সে যদি ওই মহিলা যাকে বিবাহ করলে শর্তে তার সাথে যদি 20 বছরও অবস্থান করে, তারপরও তারা জানি হিসাবে ব্যভিচারী হিসাবে গণ্য হবে।
করছেন। আল্লাহু আকবার। হুম হুম।
ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি যদি এই হালালকারী বা যার জন্য হালাল করা হচ্ছে যে মহিলাকে বিবাহ করছে এদের দুইজনকে পেতাম, তাহলে আমি ওদেরকে রজম করতাম।
আচ্ছা।
তার মানে এটা তো কোনো বিবাহ নয়।
নয়,
হুম হুম হুম।
সুতরাং বিবাহ ছাড়া যদি নারী পুরুষ মিলিত হয় তাহলে ওটাই জেনা, আর জেনার কারণে বিবাহিত নারী পুরুষকে তো রজমই করতে হয়।
জি জি।
এই দৃষ্টিকোণ থেকে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি ওদেরকে পেলে আমি ওদেরকে রজম করতাম।
হুম।
তাহলে কত বড় জঘন্য এটা একটা বিষয়।
জি জি।
তো এরপরেও সমাজ কিন্তু, বিশেষ করে যারা মাযহাবি ভাইরা আছেন তারা কিন্তু এগুলো না জানার কারণে বা অনেক সময় গোঁড়ামির কারণে কিংবা আলেম ওলামাদের মাধ্যমে, এক শ্রেণীর আলেম ওলামার মাধ্যমে প্ররোচিত হয়ে তারা এই কাজটা কিন্তু করে।
মাযহাবি গোঁড়ামির কারণেও তারা এটাকে। জি জি জি
কিন্তু একটা জিনিস আপনি দেখবেন যে যারা মূলত ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ বা নারী তারা কিন্তু এটা কখনো চায় না, এবং এর জন্য কিন্তু তারা একটা পদ্ধতি খুঁজে বেড়ায় যে না দেখি আরো কোনো মানে পদ্ধতি আছে কিনা।
জি। কেউ তো জানি না, আমার মনে হয় ব্যক্তিত্ব সম্পন্ন। জি। হুম হুম হুম। জি জি।
সেটা দেখে দেখে দেখা যায় তারা বিভিন্ন জায়গায় খোঁজে এবং বছরের পর বছর তারা অপেক্ষা করে, অপেক্ষায় থাকে যে না হালালের আরো কোনো পদ্ধতি আছে কিনা।
অপেক্ষায় থাকেন। জি জি। হুম হুম।
এখানে মূল সমস্যা আমি যেটা দেখি, মূল সমস্যাই হলো একসাথে তিন তালাককে তিন তালাক গণ্য করা।
জি জি জি।
এটা যদি না হতো কোনো সমস্যাই থাকতো না।
অর্থাৎ সমঝোতার কোনো সুযোগ যেহেতু থাকছে না, এই জন্য এই ধরনের পদ্ধতি বেছে নিতে বাধ্য হচ্ছে।
জি, এই পদ্ধতি অবলম্বন বেছে নিতে বাধ্য হচ্ছে। জি
মানে ইসলামের যেটা দেওয়া যেটা পদ্ধতি, সুন্নতি পদ্ধতি, যখনই সুন্নতটাকে বাদ দিয়ে বেদাতি পদ্ধতি অবলম্বন করছে তখনই কিন্তু একটা হারামে লিপ্ত হতে হচ্ছে তাদেরকে।
জি। হুম হুম। জি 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 জি।
জি।
সুতরাং এটা থেকে আমরা দর্শক ভাই বোনদেরকে আমরা বলবো যে তারা যেন এইসব হারাম পদ্ধতি থেকে তারা বিরত থাকেন এবং এর ধারে কাছেও যেন কখনো না যান।
হুম।